লায়লাকে জোর করে ধর্ষণ করছে। একজনের ইচ্ছার বিরুদ্ধে যখনই কিছু করা হয়, শারীরিক নির্যাতন, তখন এটা ধর্ষণ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওর নিচেই যে দুইটা ছবি দেখতেছেন, মানে লায়লাকে জোর করে ধর্ষণ করছে। আসলে ধর্ষণের সংজ্ঞাটা কি এরা হয়তো তাই জানে না, তার জন্যই ওরা বলতেছে যে জোর করে ধর্ষণ করছে। একজনের ইচ্ছার বিরুদ্ধে যখনই কিছু করা হয়, শারীরিক নির্যাতন, তখন এটা ধর্ষণ হয়। আর লায়লা এবং মামুন একই ছাদের নিচেই 3 বছর থাকার পরে, একই বেডরুমে থাকার পরে এখন বলতেছে মামুন ধর্ষণ করছে। বাংলাদেশের কোন আইনে আছে যে দুইজনের সম্মতিতে একই ছাদের নিচে একই রুমে থাকার পরে 3 বছর পরে বনিবনা না হওয়ার কারণে ধর্ষণ মামলা করা যায়? কোন আইনে আছে বাংলাদেশের? ভাই, এদেরকে ইসলাম শরীয়ত মোতাবেক যে শাস্তিটা দেওয়া দরকার সেইটা দিলেই বাংলাদেশে যে আপনার বাদ বাকি যে এই মানে এর এই কোয়ালিটির যে লোকজনগুলো আছে, এই লোকজনগুলো দেখিয়ে শিক্ষা নিবে। একে কখনোই ধর্ষণ বলা যায় না। একই ছাদের নিচে একই রুমে সব জায়গাতেই আপনার ট্যুরে, পার্টিতে, বাইরে ভ্রমণে, সব জায়গাতেই তারা একই ছাদের নিচে একই রুমে একই প্লেটে খানা খাচ্ছে। কিভাবে একে ধর্ষণ বলা যায়? মানে কোন ক্যাটাগরি থেকে ধর্ষণ বলে? ইচ্ছার বিরুদ্ধে হইলে অবশ্যই ধর্ষণ হতো। এটা লায়লার ইচ্ছার বিরুদ্ধে না, লায়লা তো ছোট মানুষ না, লায়লা ফিডারে দুধ খায় না। আজকে 3 বছর পরে এখন লায়লা বলতেছে আমার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করছে। আরে আহাম্মকের আহাম্মক, লোকজন কি এতটাই পাগল, লোকজনটি এতটাই বোকা যে মানে সারা জীবন news পোর্টালে, বাইরে টক শোতে, মানে ইউটিউব টক শোতে, সব জায়গাতেই তোমরা সারপ্রাইজ দিবা, সারপ্রাইজ দিবা, সামনে সারপ্রাইজ দিবা। এটি কি আপনাদের সারপ্রাইজ? এটি কি আপনাদের মানে ধর্ষণ মামলা, এটা কি সারপ্রাইজ? আপনি 20 বছরের একটা ছেলেরে 49 বছরের একটা মেয়ে ধর্ষণ, মানে ছেলে ধর্ষণ করতেছে, 20 বছরের একটা ছেলে 49 বছর বয়সের একটা মেয়েকে ধর্ষণ করতেছে তার ইচ্ছার বিরুদ্ধে।
বাঙালি কি এতটাই পাগল, এতটা আহাম্মক? বাংলাদেশের আইনে এটা সংশোধন করার দরকার। এ দোষটা মামুনের না, সম্পূর্ণ দোষ লায়লার, সম্পূর্ণ দোষ লায়লার। মামুন তো পায়ে ওই লায়লার বাসায় আসে নাই, মামুনরে তো মানে আশ্রয় দিছে বলেই মানে মামুন ওই জায়গায় গেছে। এই দোষটা সম্পূর্ণ লায়লার, মামুনের চুল পরিমাণও দোষ না। ভাই, বাঙালি ফিরে পাইলে আলকাতরা মুখে মাখে। তো আপনি তো লায়লা 49 বছরের একটা মেয়ে, বাঙালি ফিরে পাইলে আলকাতরা মুখে মাখে। তা মামুন তো আপনার সাথে ধর্ষণ করে নাই, আপনাদের দুইজনের ইচ্ছাকৃত যে কাজগুলাই হয়েছে সেটা আপনাদের ইচ্ছাকৃত, এটা ধর্ষণ না, এটা লিভ টুগেদার, এটা ভালোবাসার যে মানে বহির্প্রকাশ সেটা আপনারা করছেন। এটা কিভাবে ধর্ষণ হয়? আমার তো মাথায় আসে না যে এটা কীভাবে ধর্ষণ হয়। এটা তো আপনারা ভালোবাসার, আপনাদের যে মানে কপত কপতি যে ভালোবাসা, এটা বহির্প্রকাশ করছেন আপনারা। কিভাবে এটা আপনার ধর্ষণ মামলা হবে? কারণ আপনার ইচ্ছার বাইরে তো যায়নি, আপনার ইচ্ছার সম্মতিতে ধর্ষণ করেছে আপনার। আর এক দুইবার না, এই জায়গা মানে বছরে 365 দিন, অর্থাৎ 2.5 বছরে কম করে 700 বার ধর্ষণ হয়েছে। তা 700 বার ধর্ষণ হইলে আপনি আজকে ধর্ষণ মামলা করতেছেন কেন? এতদিন কইছিলেন, 2.5 বছর কইছিলেন, 2.5 বছর আপনার ধর্ষণ হয়েছে, আপনি 2.5 বছর পরে ধর্ষণ মামলা করতেছেন, এতদিন কইছিলেন? এতদিন ফিলিংসে ছিলেন নাকি এতদিন নিশার করেছিলেন? কোনটা? লাইলা আপু, মানে বাংলাদেশের লোক এতটা পাগল না যে আপনি যেটাই বলবেন সেটাই বুঝে নেবে বা মানে নেবে। আরে আপনি তো ইচ্ছাকৃত এগুলা করছেন, আপনি ইচ্ছাকৃত নেশার করে এগুলা করছেন। কারণ আপনি তো মানে প্রিন্স মামুন তো একটা নেশাখোর, তার থেকে বড় নেশাখোর আপনি। কারণ আপনি একটা না, অলরেডি দুইটা সংসার নষ্ট করে আপনি আসছেন মামুনের কাছে, তাও একটা অবিবাহিত 20 বছরের একটা ছেলের কাছে। কারণ আপনার তো ক্যারেক্টারই এরকমের। মানুষের টাকা পয়সা কোটি কোটি টাকা থাকলে তার চরিত্র ভালো থাকবে এরকম কোনো কথা না। আপনার তো ক্যারেক্টারই এরকমের। কারণ আমি বলতেছি না যে আপনার ফ্যামিলির ক্যারেক্টার এরকমের, আপনার ক্যারেক্টার এরকমের। কারণ কোনে আপনি আর কোনে প্রিন্স মামুন, আপনার হাঁটুর বয়সী বা মানে আপনি যেগুলা এখন করতেছেন এটা সম্পূর্ণ বেআইনি। আপনি আইনের সহযোগিতা পাইতে পারেন, তাই বলে আইনের অবমাননা না করে, আইন সবার ঊর্ধ্বে। আপনি 2.5 বছর লিভ টুগেদার করলেন, 2.5 বছর ভ্রমণ করলেন, হেনে গেলেন হনে গেলেন, আপনি এলেক্স সবুজের বাড়ি গেলেন, ভাবি বলে সবাই সম্বোধন করতেছে আপনাকে, আপনারা মানে প্রিন্স মামুনের গ্রামের বাসায় যে একই রুমে থাকতেছেন, এতদিন ধর্ষণ মামলা আসলো না, এখন কেন ধর্ষণ মামলা আসতেছে? কোন কারণে?
নাকি মামুনের থেকে অন্য কাউরে ভালো কাউরে পাইছেন যে তার জন্য এখন ধর্ষণ মামলা দিচ্ছেন? কারণ আপনার যদি ধর্ষণই করে থাকবে মামুন, তাহলে এর আগে আপনি কই গেছিলেন? এটা ধর্ষণ না, এটা আপনার ইচ্ছাকৃত, আপনাদের দুইজনের সম্মতিক্রমে একটা হয়েছে, এটা কোনো ধর্ষণ না। আমি বলে না, বাংলাদেশের কেউই মনে করবে না যে এটা ধর্ষণ, এটা ধর্ষণ না, এটা আপনার ইচ্ছাকৃত, এটা করছেন আপনি। তবে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, এরা হলো একটা নাটকবাজ, এরা পোল্ট্রি বাজ, প্লাস এরা জিনাকারী, একদম এক কথায় এরা জিনাকারী, এরা জিনাখর, এরা জিনাকারী। মানে মুসলমান বা মুসলিম শরীয়ত মোতাবেক না, কোনো শরিয়াতেই আপনার বা হিন্দু কন, বৌদ্ধ কন, খ্রিস্টান কন, মুসলিম কন, কোনো ধর্মেই বিয়ের আগে লিভ টুগেদার অ্যালাউ করে না, কোনো ধর্মেই না। যারা মানে কোনো ঈশ্বরকে বা কোনো মানে সৃষ্টিকর্তার বিশ্বাস যারা না করে, যাদের ভিতরে সর্বোচ্চ বা সর্বনিম্ন ইমান নাই, তারা এই কাজগুলো করতে পারে। যাদের ভিতরে ইমান আছে, যারা মানে যে কোনো ধর্মেরই বিশ্বাস করে, তারা কখনোই সে ধর্মের উপরে যাইতে পারে না। তো এগার উচিত বাংলাদেশে এমন একটা শাস্তি দেওয়া, দুইজনকেই এমন একটা শাস্তি দেওয়া যাতে মানে ইগার মতো আরও যারা আছে, যে সুগার ড্যাডি বা আপনার সুগার মাম্মি, যাতে এরা মানে এইগুলা দেখে যাতে শিক্ষা নিতে পারে, ভবিষ্যতে যাতে এই কাজগুলা কেউ করলে দৌড়ে যায় হুট করে 2.5 বছর 3 বছর 5 বছর পরে যে আইনের সহযোগিতা না পায় এরা। কারণ এদেরকে এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে এরা ভবিষ্যতে নেক্সট জেনারেশনের জন্য একটা দৃষ্টান্ত হয়ে সারা জীবন থাকতে পারে। কারণ এদেরকে সমাজের লোক বয়কট করা উচিত, এদেরকে অবহেলা করা উচিত, এদেরকে সর্বনিম্ন মানে সমাজের কীট বলে গণ্য করা উচিত, এদের পাশে কেউ দাঁড়ানো উচিত না, এদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। কারণ এটা সমাজের কীট, এরা সমাজের নোংরা আবর্জনা। এদের কারণে আরও 10 জন এগুলা শিখবে, এরা সমাজের একটা কীট, নোংরা আবর্জনা, এদেরকে মানে ডাস্টবিনের ভিতরে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।